জাহান্নাম এমন একটি জায়গা যেখানে মানুষকে তার গুনাহ অনুযায়ী শাস্তি দেওয়া হবে। যখন জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, তখন তাদেরকে ৩টি ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে। নাম্বার ১, তাদেরকে জাহান্নামের আগুনের সমুদ্রে নিক্ষেপ করা হবে, যার ফলে তাদের শরীরের চামড়া পুড়ে কয়লা হয়ে যাবে, কিন্তু তবুও তাদের মৃত্যু হবে না, কারণ মৃত্যুর পর মানুষ আর কখনো মরবে না। নাম্বার ২, তাদেরকে ফুটন্ত পানি ও পুঁজ পান করানো হবে। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি এবং পুঁজ, যা তারা কষ্ট সহকারে পান করবে। সূরা ইব্রাহিম আয়াত নং ১৭। নাম্বার ৩, তাদেরকে এক প্রকার কাঁটাযুক্ত ভয়ঙ্কর ফল খাওয়ানো হবে, যা হবে বিষাক্ত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাক্কুম গাছ হবে গুনাহগারদের খাবার, এটি গলিত ধাতুর মতো তাদের পেটে ফুটতে থাকবে। সূরা আদ-দুখান আয়াত নং ৪৬।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ইসলামের এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আর এমন আরও উপকারী ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।